আপনারা অনেকেই জানেন, কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার, আমরা গতকাল, আমি গত পরশুদিন রাত্রে দেখলাম ছাত্র সমন্বয়কের একজন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন, আমরা যাদেরকে
চারজন ফাঁসির আসামি জাকারিয়া পিকটু, নুরে আলম শ্যামল, রেজাউল করিম শাহীন, অটল সহ সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, এদেশে আমার জন্ম, এই দেশে আমার মৃত্যু হবে, এদেশের হাজার হাজার বিএনপি নেতা কর্মীদেরকে কারাগারে রেখে আমি দেশ ছেড়ে যেতে পারি না। এই দেশের মাটি মানুষে আমি ফেলে রেখে বেগম খালেদা জিয়া দেশ ছেড়ে যেতে পারি না। যতদিন পর্যন্ত কারাগার থেকে আমার সমস্ত নেতা কর্মীদেরকে মুক্তি না করতে পারবো, ততদিন আমার কারাগারে থাকবো। কারাগারে যদি মৃত্যু হয়, তবু আমার জীবনে আমি দেশ ছেড়ে চলে যাব না, দেশের মাটি মানুষকে রেখে চলে যাব না। প্রিয় ভাইরা আমার, এদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে দেশ জাতির লক্ষ্যের মুক্তি আসবে।
সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির চেয়ারপারসন, বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী, পরপর চারবারের প্রধানমন্ত্রী, তিনি সদ্য কারামুক্ত দেশনেত্রী খালেদা জিয়া উপস্থিত আছেন। কারামুক্ত নেতৃবৃন্দ সহ ঈশ্বরদী উপজেলা ও পৌর বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই কারামুক্তি নেতৃবৃন্দের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও ধানের শীষের শুভেচ্ছা। সংগ্রামী সাথী ভাইরা, আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে দাঁড়িয়ে একটি কথাই বলতে চাই, আজকে আপনারা দেখেছেন বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে স্বতঃস্ফূর্তভাবে আজকে শহীদ জিয়ার সৈনিকরা দলে দলে, স্লোগানে স্লোগানে মুখরিত করে আজকে আমাদের এই সংবর্ধনা অনুষ্ঠান প্রাঙ্গণ প্রকম্পিত করে তুলেছেন। যদি আজকে আমাদের ঈশ্বরদীর সবচেয়ে জনপ্রিয় নেতা জাকারিয়া পিন্টু সহ আরো যদি 9 জন ফাঁসির আসামিরা আজকে মঞ্চে উপবিষ্ট থাকত, আমার মনে হয় আজকে এর চাইতে 10 গুণ বেশি আপনারা লোকের ঢল এখানে দেখতে পেতেন।
গত 4ই আগস্ট যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্কুল থেকে মিছিল নিয়ে আসতেছিল, আমার বাড়ির সামনে আপনারা হয়তো সাংবাদিক ভাইরা দেখে থাকবেন, আমার ছোট বোন শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পানি খাওয়ার ইচ্ছা করে এই সন্ত্রাসী বাহিনী আমার ছোট বোনের বাড়িতে নির্মমভাবে গুলি চালিয়েছে, তার ফিস কেটেছে। আপনারা এখন তার ক্ষত চিহ্ন আছে, পারলে পরে সাংবাদিক ভাইরা আপনারা গিয়ে দেখে আসবেন। কেন আপনারা লিখেন নাই? এত বড় একটি ঘটনা। আর প্রশাসনের ভাইদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা আছেন।